আপনি লবিবাজির শিকার হয়েছেন কখনো?
একদম আমাকে বার করে দেয়া হয়েছে।
আপনাদের সময় কাজ পাওয়া কঠিন ছিল নাকি এখন চলচ্চিত্র জগৎ চলচ্চিত্র জগতে শোনা যায় যে ওই ইন্ডাস্ট্রির মধ্যেও নাকি লবিবাজি হয়।
না, ভীষণ লবিবাজি।
আশির দশকে বাংলা সিনেমায় ডার্ক সাইডে ভিলেনের চরিত্র বলতে যার কথা মনে আসতো তিনিই সেই ব্যক্তি। তিনি আজকে আমাদের সঙ্গে আছেন। ব্যক্তি হিসাবে বরাবরই তিনি স্পষ্ট বক্তা বলা যায়। একেবারেই আমাদের সকলের প্রিয়, সম্মানীয় এবং অত্যন্ত শ্রদ্ধেয় একজন মানুষ তিনি বিপ্লব চট্টোপাধ্যায় মহাশয়। আজকে আমাদের সঙ্গে পেয়েছি Our Voice-এ। অভিনয় জগতে কাজ করেছেন, তো অভিনয়ের ওটাও তো একটা কেরিয়ার, কাজের জায়গা, সেখানে কোনো অপমান, কোনো খারাপ লাগার সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ নিশ্চয়ই, প্রচুর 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 হয়েছে, মেনে নিয়েছি।
আচ্ছা,
তখন অল্প বয়স ছিল, মেনে নিয়েছি, মেনে নিয়ে কাজ করে গেছি, মুখ বন্ধ করে কাজ করেছি।
মানে খুব খারাপ লাগা এরকম কিছু ঘটেছে?
হ্যাঁ, অনেক ঘটনা আছে, ফ্লোর থেকে বার করে দিয়েছে আমাকে, এরকম অনেক ঘটনা আছে।
আচ্ছা।
তারপর সেই ভদ্রলোক, সেই পরিচালককে আবার তারপরের ছবিতে আমায় কাজ দিয়েছে। এগুলো আমার ঘটনা একদম।
চলচ্চিত্র জগতে শোনা যায় যে ওই ইন্ডাস্ট্রির মধ্যেও নাকি লবিবাজি হয়।
ভীষণ লবিবাজি। আমার মনে হয় এখনো চলে, জানি না যদি আমার সঙ্গে এখনো চলছে বলে আমার মনে হয়। লবিবাজি চলছে, এটা আগেও ছিল উত্তমদার সময়, এখনো চলছে সেটা।
আপনি লবিবাজির শিকার হয়েছেন কখনো?
একদম আমাকে বার করে দেওয়া হয়েছে, কাস্টিং করে কাস্টিং থেকে বাদ দেওয়া হয়েছে।
আচ্ছা,
মানে লবিবাজি শিকার প্রচুর আছে।
মানে লবিবাজিটা ছিল এবং এখনো আছে।
হ্যাঁ, আজও আছে, আবার ভবিষ্যতেও থাক। ভবিষ্যৎ আজকে যা ডমিনেট, যেমন প্রসেনজিৎ বলতে পারে একে নাও ওকে নাও, দেব বলতে পারে, তেমনি আমি তো বলতে পারবো না, কিন্তু ওরা বললে লবি হবেই, ওদের লোকজনকে নিয়ে কাজ করতে হবে।
আপনাদের সময় কাজ পাওয়া কঠিন ছিল নাকি এখন চলচ্চিত্র জগতে কঠিন?
না, আগে সহজ ছিল এই কারণে অভিনয়টা জেনে তারা পরিচালকরা কাজ, এখন তো লবি করে তারপরে কাজ পাওয়া যায়, এইটা বলতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা। তো আগেকার যে চলচ্চিত্র জগৎ এবং এখন বর্তমান যে, এই দুটোর মধ্যে পার্থক্য পেয়েছেন আপনি?
অনেক পার্থক্য, অনেক। তখন গল্প হতো, লোকের সঙ্গে কথা বলা যেত, এখন তো গল্প হয় না, লোকের সঙ্গে কথা বলা যায় না, সবাই যে যার তালে রয়েছে, যে যার কাজে ব্যস্ত, এই আর কি।
আচ্ছা আচ্ছা। তো এখন যে একদম নূতন জেনারেশন যারা আছে, যারা অভিনয় জগতে অভিনয় করতে চায়, কাজ করতে চায়, তাদের সম্পর্কে আপনি মানে তাদের কোনো পরামর্শ দিতে চান?
না, তাদের কথা বলার কিছু নেই, কারণ তারা সব জেনে গেছে, সব জেনে এখানে এসছে, ফলে তাদের কাছে বলার কিছু নেই, তাদের জন্য বলার মতো কিছু নেই, এইটুকুনি বলতে পারি।
আপনাদের সময়টা অনেক, আপনারা অনেক সহনশীল ছিলেন, অনেক ভদ্রতা বজায় রেখে চলতেন।
অনেক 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 বেশি, অনেক বেশি, অনেক বেশি।
আমি আজকেও দেখছি আপনার মানে আপনার যে মানে চলাফেরা, আচার আচরণ সত্যিই অবাক হওয়ার মতো। তো আপনাদের সময় যে আপনারা মানে গুরুজনদের কথা খুব মানতেন, এখন এই বিষয়টা নেই বলে মনে হয় আর কি।
এক্স্যাক্টলি। কমে গেছে হয়তো, কমে গেছে হয়তো।
আপনার কোনো আইডিয়াল ব্যক্তি আছে যার পরামর্শ আপনার কেরিয়ার লাইফে কাজ?
হ্যাঁ, সৌমিত্র চট্টোপাধ্যায়, যার কথা আমি উঠি বসি আর কি, মারা গেছেন সৌমিত্রদা, যার কথায় উঠি বসি সে হচ্ছে সৌমিত্র চট্টোপাধ্যায়।
আচ্ছা, ওনার আচ্ছা, আচ্ছা। মানে ওনার পরামর্শ আপনার কাজে লেগেছে।
একদম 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 ঠিক আছে।
আচ্ছা। জীবনে কখনো মানে আপনি খুব সহজভাবে নিতেই পছন্দ করেন সব জিনিস।
হ্যাঁ,
তো কখনো খুব বড় চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন?
আর চ্যালেঞ্জ হয়েছে কতগুলো ছবি কঠিন এতে গেছিল, পাতাল ঘর যেমন, তারপরে আর একটা কি ছবি মনে পড়ছে না এই মুহূর্তে, আর একটা কি ছবি, যাই হোক ওই সময় একটু কঠিন বলে মনে হয়েছিল।
আচ্ছা।
তো তারপরে রিসেন্টলি সৃজিতের একটা ছবি করলাম দুর্গ রহস্য বলে, সেখানেও মনে হয়েছে একটু গন্ডগোলের ফ্যাক্টর, কিন্তু ওইটাই তো উতরে যাওয়ার কথা আমার, উতরে যেতে যেতে হবে আর কি।
মানে নিজের সবটা দিয়ে চেষ্টা করেছিলেন।
এক্স্যাক্টলি, আমি যখন চরিত্রে ঢুকে গেলাম তা আমায় তো সবটাই দিতে হবে, সবটা দিতে হবে আমাকে।
আগেকার অভিনয় মানে আমরা আগে আ আপনাদের সময় যখন আ সিনেমা আপনারা করেছেন আমরা দেখতাম। মানে ছুটির দিনে বসে একসাথে সিনেমা দেখা একটা আলাদা রকম একটা ব্যাপার ছিল। এবং সিনেমাগুলো যেন সেইভাবেই তৈরি করা ছিল, মানে আবেগ অনুভূতি সবকিছু মিশিয়ে। কিন্তু এখনকার সিনেমাগুলো মানে একেবারেই আলাদা।
এখন এখন কোনো সিনেমাতে আবেগ অনুভূতি বলে কিচ্ছু নেই। আপনি বলুন না সাত পাকে বাঁধা, আপনি বলুন না বাঘিনী, কেউ একটা বানাতে পারবে? বানাবে না। আকাশ থেকে উড়ে যাচ্ছে, ওখানে ঘুষি হচ্ছে, এইটা দেখাতে, তো এটা কে দেখবে লোকে? নিজেদের পয়সা আছে, প্রোডাকশন হাউস করেছে, তাই দেখিয়ে যাচ্ছে।
একেবারে। মানে সেই পরিচালকরা আগেরা আগে পরিচালকরা যেভাবে ভাবতেন,
না না, পরিচালক তো প্রথম কথা হচ্ছে পরিচালক তো নিজেও জানে না কি করছে, সেও জানে না কি করছে, কি লাভ হবে?
তাহলে এখনকার ইন্ডাস্ট্রি থেকে ভালো পরিচালকের অভাব আছে।
আছে তো বটেই, ঠিক মতো কাজ করে না, ডমিনেট করতে পারে না। আসল যেটা, না তুমি এটা করবে না, হ্যাঁ হ্যাঁ
মানে একদম প্রফেশনালি যেটাকে হিট করা বলে আরকি। প্রফেশনালি করতে পারে না।
না,
অভিনয় জগতে আপনি শুরু করার পরপরই তো সফলতা আসেনি, মানে আস্তে আস্তে হয়েছে।
না,
তো সেই জার্নিটা কেমন ছিল?
ওরে বাবা, ডেঞ্জারাস। আমার চটি হয়ে যেত তার ডিরেক্টরের বাড়ি ঘুরতে ঘুরতে।
আচ্ছা,
আজকে যদি ডিরেক্টর একজন কেউ হয়তো আবার বলেছে আমি অগাস্ট মাসে এসো, আমি জুনে চলে গেছি, তোমাকে তো না আমি আপনাকে আসবো বলিনি, আসলে আমি যাচ্ছিলাম এদিক দিয়ে, তাই আপনার সঙ্গে দেখা করে যাব, এরকম করেছে।
মানে মনে করিয়ে দেওয়া যে আমি কাজ চাইছি এরকম।
হ্যাঁ,
তো তখন খারাপ লাগতো না যে অভিনয়
না না, তখন তো আমার স্ট্রাগল লাইফ আর কি, স্ট্রাগলিং লাইফ, খারাপ লাগবে কেন? আর তারা পরিচালক লোক, তারা তো ডেফিনেটলি বলবে আর কি।
অভিনয় মানে অভিনয় জগতে আপনি আইডিয়াল ম্যান বললেন যে সৌমিত্র চট্টোপাধ্যায়।
আমার আমার হচ্ছে সৌমিত্র চট্টোপাধ্যায়।
তো আপনার অভিনয় শেখার পিছনে কার অবদান বেশি আছে?
সৌমিত্র, আমি বহুরূপী থেকে এসেছি।
আচ্ছা।
সৌমিত্র হচ্ছে আমার একদম ওই দিকে অভিনয় শেখা। আমি নাটক কি, সিরিয়াল কি, সিনেমা কি তা বলছি না, অভিনয় যেটা সেটা শেখা সৌমিত্র মহাশয়ের কাছে।